আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের মাঝে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, 2024 সালের নতুন দেশি শিং মাছের পোনা 3000 কেজি দেশি শিং মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে হলে নতুন দেশি শিং মাছ চাষ করে আপনারা চাইলে অল্প দিনে স্বাবলম্বী হতে পারেন। কারণ নতুন দেশি শিং মাছ চাষ করবেন, অবশ্যই আপনারা রেজাল্ট ভালো পাবেন। শিং মাছের ক্ষেত্রে 15 দিন পর পর আপনারা চুন ব্যবহার করে অবশ্যই কোনো রোগ জীবাণু হবে না এবং কি মাছের গ্রোথ খুব দ্রুত বড় হয়ে থাকে। 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভুলটি করবেন না, আপনারা অবশ্যই চুন ব্যবহার করবেন 15 দিন পর পর। কীভাবে কতটুক শতাংশ দিবেন এটা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা পরামর্শ নিয়ে মাছের চাষবাস করবেন। তাছাড়া আমাদের কাছে সকল প্রজাতি মাছের রেণু এবং দানি চারা পোনা আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন, সুব্যবস্থা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের যোগাযোগের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা মাছের চাষবাস করে আপনারা বেকার না থেকে অবশ্যই আপনারা স্বাবলম্বী হতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি।